মানে জনপ্রিয় ফল বা ফলের রাজা বলা হয় কাঁঠালকে, কিন্তু কাঁঠাল মানে এমনি কিন্তু মানুষের লোকমুখে যে বিষয়গুলো আমরা শুনি মানে আমি ফলের রাজা। আমার এনে মূলত আসলে অনেক জাতের আম হাস আম আছে, কাটিমন, তারপরে হইছে বলে বাড়ি এগারো আছে, তারপরে বাড়ি ফোর আছে, আমরুপালি আছে। আমরুপালির মধ্যে দুই একটা জাত আছে, গোল এমনকি লম্বা আছে, তারপরে হাড়িভাঙা আছে। আর এটা হয়তো বলে কাটিমন, কিন্তু এটা আসলে কাটিমন না, প্রকৃতপক্ষে কাটিমন না, এটা সারা বারো মাস হয়। এটা আমি যেখান থেকে আনছি উনি বলছে কাটিমন, কিন্তু কাটিমন জাতীয়, কিন্তু এটা মানে কাটিমনের কোয়ালিটি না। কাটিমন হইব আরও ভালো কোয়ালিটি। এটা হচ্ছে সারা বারো বছর হয়তো গতানুগতিক আম হয়, এটা হচ্ছে ওই জাতীয় আম, কিন্তু মানে প্রচুর ফলন হয় আম, ওইরকম বেশি না। এই কারণে আমি বলবো যারা কাটিমন আম কিনতে চাই তারা বুঝ মানে বুঝে শুনে ডিসিশন নেয়। কাটিমন আম খুব ভালো আম এবং সেটা সারা বারো মাস এ করা হয়। আমার আর অন্য অন্য আম আছে, ওই আমগুলো আমি দেখাইতেছি। এই আম, এই যে এটা হয়েছে মূলত হাড়িভাঙা আম। এই দেন হাড়িভাঙা আম, হাড়িভাঙা আমের সাইজ আরো বড় হয়, কিন্তু এটা মোটামুটি হয়েছে। এই যে এটা হাড়িভাঙা আম, এই যে এগুলো হাড়িভাঙা আমের সাইজগুলো অনেক সুন্দর। আমরুপালি, আমরুপালি গাছ দেখেন ইনশাল্লাহ ভালো, মাশাল্লাহ ভালো আম হয়েছে। আহ আমরুপালির ফলন ভালোই হয়। এটা এবারে প্রচন্ড দাবদাহের কারণে একটু ফলন কম হয়েছে, তবে এই গাছে ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আমার এবারে কিছু কিছু গাছ অনেক বেশি ফলন হয়েছে, এর মধ্যে এটা এটা একটা অন্যতম গাছ। এটা।
এই আম, এই যে এটা হয়েছে মূলত হাড়িভাঙা আম। এই দেন হাড়িভাঙা আম, হাড়িভাঙা আমের সাইজ আরো বড় হয়, কিন্তু এটা মোটামুটি হয়েছে। এই যে এটা হাড়িভাঙা আম, এই যে এগুলো হাড়িভাঙা আমের সাইজগুলো অনেক সুন্দর।